সরকারি অর্থের অপচয় কমাতে বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপির প্রকল্প কাটছাঁটের দিকে নজর দিয়েছে অন্তর্বর্তী সরকার, যেখানে বাদ দেওয়া হবে রাজনৈতিক বিবেচনায় নেওয়া জনগুরুত্বহীন সব প্রকল্প। এরই মধ্যে কাজ শুরু করেছে প্রকল্প দেখভাল করার সরকারি সংস্থা বাস্তবায়ন পরিবীক্ষণ এবং মূল্যায়ন বিভাগ।
টুল এখন বানাইছে পয়সা যান আরামসে।
উন্নয়ন কর্মকাণ্ডে বেপরোয়াভাবে প্রকল্প নিয়েছে বিগত সরকার, যেখানে আমলে নেওয়া হয়নি বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি খাতে নির্ধারিত বরাদ্দ। উপেক্ষা করা হয়েছে মধ্যমেয়াদী বাজেটের সীমাও। এসব প্রকল্পে ঠিকাদার নিয়োগ দেওয়া হয়েছে রাজনৈতিক বিবেচনায়। তথ্য বলছে, চলতি অর্থবছরের এডিপিতে প্রকল্পের সংখ্যা ১৩০০টি। এসব প্রকল্পের পেছনে খরচ হবে ৫.৫ লাখ কোটি টাকা। সরকারি অর্থায়নে অনুমোদনের অপেক্ষা রয়েছে আরও প্রায় ৯৫০ প্রকল্প। তবে পরিবর্তিত পরিস্থিতিতে এসব প্রকল্প নিয়ে নতুন ভাবনায় অন্তর্বর্তী সরকার, যেখানে গুরুত্ব দেওয়া হচ্ছে সরকারি অর্থের ঠিকঠাক ব্যবহারে।
লিস্টিং যেটা আছে সেখানে যাতে অন্তত অগ্রাধিকার ভিত্তিতে যেগুলো দেশের জন্য দরকার, প্লাস হচ্ছে এটির যাতে সঠিক ইমপ্লিমেন্টেশন হয়। এটির শুধুমাত্র ফিজিক্যাল এখন যেটা করা হয় ফাইন্যান্সিয়াল প্রগ্রেস দেখা হয়, কিন্তু এটা যাতে রেজাল্ট বেস প্রগ্রেসটা যাতে দেখা হয় এডিপির, তাহলে কিন্তু শুধুমাত্র আর্থিক অগ্রগতি না, তার যে গুণগত পরিবর্তন সেটিও কিন্তু আমরা দেখতে পাবো।
এসব বিষয়ে এতদিন কথা না বললেও এখন নড়েচড়ে বসেছে প্রকল্প দেখভাল করার সরকারি সংস্থা বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগ। বলছে, চলমান প্রকল্পের বড় একটা অংশই নেওয়া হয়েছে যাচাই বাছাই ছাড়াই। যেসব প্রকল্পে রয়েছে অস্বচ্ছ ব্যয়ের অভিযোগও। তথ্য সংগ্রহের পর যা বাদ যাবে এডিপির তালিকা থেকে।
এখনই হলো সময় এটাকে স্ক্রুটিনি করা এবং তার ভিত্তিতে আমাদের অগ্রাধিকারের সাথে সামঞ্জস্যপূর্ণভাবে এগুলোকে আবার রিভিজিট করে তালিকাটাকে ছোট করা। অর্থায়নের দিক থেকে যেহেতু আমরা একটা চাপের মধ্যে আছি, সেইটার নিরিখেও আমার মনে হয় যে এই এক্সারসাইজটা করা দরকার।
গেল অর্থবছরে মেয়াদ বাড়ানো হয় ৪০০রও বেশি প্রকল্পের। এই প্রবণতা থেকে বের হয়ে আসতে চায় অন্তর্বর্তী সরকার।
আমাদের আভ্যন্তরীণ এবং আমাদের যেটা আমরা আশা করছি যে বাইরে থেকে হয়তো সহযোগিতা পাওয়া যাবে, বাইল্যাটারাল হোক মাল্টিল্যাটারাল হোক, সেগুলো মোটা দাগে আমরা ধরে নিচ্ছি যে সেটা দিয়ে আমরা আমাদের এই কাজগুলো চালিয়ে নিতে পারবো, এগিয়ে নিতে পারবো।
Imdad Haque, Channel 24, Dhaka.